প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি doctor Bazlur Rahim Ripon, medico hospital Rejtipara Tangail থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। প্রিয় দর্শক, সুস্থতা মহান আল্লাহ তাআলার একটি বিশেষ নিয়ামত। আমরা যতদিন বেঁচে থাকবো আমাদের সুস্থভাবে বেঁচে থাকাই প্রত্যেকটা মানুষের জন্য খুবই প্রয়োজন। আর সেই সুস্থ থাকতে হলে আমাদের বেশ কিছু অভ্যাসের পরিবর্তন করতে হবে এবং বেশ কিছু নিয়মকানুন যদি আমরা মেনে চলি তাহলে আমরা সুস্থভাবে জীবনযাপন করতে আমাদের সুস্থভাবে আমরা জীবনযাপন করতে পারি। প্রিয় দর্শক, যেমন আমরা যদি সুস্থ থাকতে চাই তাহলে আমাদের খাদ্যাভ্যাসের পরিবর্তন ঘটাতে হবে। বিশেষ করে আমাদের পরিমিত এবং সুষম খাদ্য, যেটিকে আমরা হেলদি ডায়েট বলি, স্বাস্থ্যকর খাবার, বিশেষ করে যে খাবারের মধ্যে খাদ্যের যে উপাদানগুলি আছে, কার্বোহাইড্রেট, প্রোটিন, চর্বি, ভিটামিন, মিনারেলস, পানি, এগুলির যে একটা রেশিও আছে সেগুলি পরিমিত পর্যায়ে আমাদের খেতে হবে। বিশেষ করে আমাদের প্রতিদিনের খাদ্য তালিকায় শাকসবজি, ফলমূল থাকতে হবে, কার্বোহাইড্রেট থাকতে হবে, কিন্তু কার্বোহাইড্রেটের পরিমাণটা একটু কম হলে ভালো হয়। বিশেষ করে ভাত, রুটি, আলু এই জাতীয় যেখানে কার্বোহাইড্রেটের পরিমাণটা বেশি থাকে সেটাকে একটু কমিয়ে খেতে হবে। প্রোটিনটা পরিমিত এবং পর্যাপ্ত পরিমাণে খেতে হবে, যেমন মাছ, মাংস, ডাল, ডিম, এগুলি আমাদের রেগুলার খাদ্য তালিকায় থাকতে হবে। তবে লাল মাংস, বিশেষ করে গরুর মাংস, খাসির মাংস যথাসম্ভব কম খাওয়া ভালো। এবং এর সাথে গুড ফ্যাট যেটিকে বলি, ভালো চর্বি যেগুলা, বিশেষ করে অলিভ অয়েল, বাদাম বা মাছের তেল এই জাতীয় খাবার যেটি আমাদের স্বাস্থ্যের জন্য ভালো, সেগুলি পরিমিত পর্যায়ে খেতে হবে এবং পর্যাপ্ত পরিমাণে আমাদের পানি পান করতে হবে। কমপক্ষে দুই থেকে তিন লিটার পানি আমাদের প্রত্যেকটা মানুষের সুস্বাস্থ্যের জন্য প্রয়োজন। এবং যে খাবারগুলি আমরা প্রসেস ফুড, বিশেষ করে ফাস্ট ফুড, জাঙ্ক ফুড, চিনিযুক্ত যে খাবারগুলি আছে, বিশেষ করে সুগারি বেভারেজ আইটেম যেগুলি আছে, সেগুলিকে আমাদের অ্যাভয়েড করতে হবে। অতিরিক্ত তেলযুক্ত বা ভাজা পোড়া জাতীয় খাবারগুলোকে আমাদের অ্যাভয়েড করে চলতে হবে। এবং এই খাবারের সাথে আমাদের আরও যে বিষয়গুলি খুবই গুরুত্ব সহকারে মেনে চলা উচিত সেটি হচ্ছে যে আমাদের নিয়মিত ব্যায়াম করার অভ্যাস করে তুলতে হবে। বিশেষ করে তিরিশ থেকে চল্লিশ মিনিট আমাদের জোরে হাঁটার অভ্যাস করতে হবে। হাঁটা বা জগিং বা দৌড়ানো বা সাঁতরানো, যে যেখান থেকে যে যতটুকু করা যায়, তবে হাঁটাটাই সবচেয়ে সহজ এক্সারসাইজ যেটি আমরা সবাই, ছোট বড় সবাই করতে সক্ষম। এবং এর সাথে প্রতি সপ্তাহে অন্তত দুই থেকে তিন দিন স্ট্রেংথ ট্রেনিং এক্সারসাইজ, যেগুলি আমাদের নিয়মিত করা স্বাস্থ্যের জন্য খুবই ভালো।
এবং এর সাথে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়, সেটি হচ্ছে আমাদের পর্যাপ্ত পরিমাণ ঘুমাতে হবে। বিশেষ করে ছয় থেকে আট ঘন্টা নিরবিচ্ছিন্ন ঘুম আমাদের জন্য খুবই প্রয়োজন এবং স্বাস্থ্যের জন্য ঘুম কিন্তু একটা অপরিহার্য উপাদান। এবং সেই ঘুমটা আমরা যদি সাড়ে দশটা থেকে এগারোটার মধ্যে ঘুমিয়ে যাই, ওদিকে যদি সকালে সাড়ে পাঁচটা থেকে ছয়টার মধ্যে ঘুম থেকে উঠি, সেটি সবচেয়ে বেশি স্বাস্থ্য সম্মত হয়, কারণ আমাদের তখন ঘুমটা খুব গভীর হয়, যেটি আমাদের শরীরের স্বাস্থ্যের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ। এর সাথে আমাদের যে মানসিক চাপ, সেই মানসিক চাপটাকে কমাতে হবে। এই মানসিক চাপ কমানোর জন্য আমরা প্রতিদিন দশ থেকে পনেরো মিনিট মেডিটেশন অথবা ধ্যান অথবা শ্বাস প্রশ্বাসের এক্সারসাইজ আমরা করতে পারি। আমরা আমাদের পরিবারের সাথে একটা ভালো সময় কাটাতে পারি, বন্ধুবান্ধবদের সাথে ভালো সময় কাটাতে পারি। এই বিষয়টি আমাদের মানসিক চাপকে অনেকটা কমিয়ে ফেলে। এর সাথে যে বদভ্যাসগুলি আছে, বিশেষ করে ধূমপান, মদপান, এই ধরনের নেশা জাতীয় যে বিষয়গুলি, সেগুলিকে আমাদের অ্যাভয়েড করতে হবে। এবং আমরা যদি এইভাবে নিয়মিত চলার চেষ্টা করি, তাহলে কিন্তু আমরা সুন্দর এবং সুস্থ জীবনযাপন গড়ে তুলতে পারি। এবং বিশেষ করে আমাদের যে ক্রনিক ডিজিজগুলি আছে সেগুলি থেকে, বিশেষ করে ডায়াবেটিস, হাইপারটেনশন বা আদার্স যে ক্রনিক ডিজিজগুলি, যেমন ওবিসিটি, বাত ব্যথা, এই সমস্ত রোগ থেকে আমরা অনেকটা নিরাপদে থাকতে পারি। পরিশেষে যে বিষয়টি বলতে চাই যে প্রত্যেকটি মানুষকে বছরে অন্তত একবার হলেও তার শরীরের মেডিকেল একটা চেক আপ করা খুবই জরুরি। বিশেষ করে বায়োকেমিক্যাল প্যারামিটারগুলো দেখা, ব্লাড সুগার লেভেলটা দেখতে হবে, লিপিড প্রোফাইলটা দেখতে হবে, এরকম যে গুরুত্বপূর্ণ টেস্টগুলি আছে সেগুলি বছরে একবার করে দেখতে হবে যে কোথাও কোনো সমস্যা আছে কিনা। তো আমরা যদি সকল নিয়ম কানুন মেনে চলতে সক্ষম হই, তাহলে আশা রাখি আমরা একটি সুস্থ এবং সুন্দর জীবনযাপন করতে পারি। তো প্রিয় দর্শক, আপনারা সবাই চেষ্টা করবেন কিভাবে সুস্থ থাকা যায়, সুস্থ জীবনযাপন করা যায়। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।